এগুলো অসিলেটিং হয়, ঘুরবে। আর এগুলো আছে না নর্মাল কুড়ি ইঞ্চি যেগুলো হয় ফিক্স থাকে, এগুলো হাই
হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি।
আর অন্য কোনো কোম্পানির আছে না শুধু ক্রম্পটনেরই আছে?
তো চলে এলাম তোমাদের সামনে আরেকটি নতুন ব্লগ নিয়ে, আর আমার এই নতুন ব্লগে তোমাদের আরও একবার welcome জানাচ্ছি।
এই জিনিসগুলো আছে, যেমন ওরিয়েন্ট আছে, বাজাজ আছে, এই নর্মালগুলো কিন্তু এরকম
তো ব্লগটি তোমরা ফার্স্ট ক্লিপ দেখে তোমরা বুঝে গেছো ভিডিওটি কিসের উপরে।
এটা ক্রম্পটনের ষোলো ইঞ্চি
তো কিসের উপরে বলতে গাইস, আমরা ঘুরতে বেরিয়েছি আর প্ল্যানও ছিল আমাদের একটা ফ্যান নেওয়ার, স্ট্যান্ড ফ্যান। যদিও আমাদের সিলিং ফ্যান রয়েছে, তবুও ভাবলাম যে সিলিং ফ্যান রয়েছে তো একটা স্ট্যান্ড ফ্যান নেই। যদি কেউ বেড়াতে আসে, ঘুরতে আসে, তো অনেক দূরের রাস্তা, যারা গ্রাম থেকে আসবে বাড়ি থেকে, তো অনেক দূরের রাস্তা, তো ওরা তো বাড়ি যেতে পারবে না।
দেখো
আর এখন তো অনেক গরম পড়ে গেছে, তো এই গরমে সিলিং ফ্যান রয়েছে কিন্তু স্ট্যান্ড ফ্যান না থাকলেও হয় না। তো তাই আমরা চলে এসেছি এখানে স্ট্যান্ড ফ্যান নিতে। তো আমরা এখন ফ্যান চয়েস করছি, জানি না কোনটা নেব। তো এই যে আমি হাওয়া খেয়ে দেখছি কার স্পিড বেশি।
ঠান্ডা লাগে
এখন নিও না, এখন তুমি দেখো, তুমি দাম টাম বলো, এখন নিও না।
তো এই কালারের ফ্যানটা ওর চয়েস হয়েছে। আর ওয়েদার একটু ঠান্ডা ঠান্ডাই রয়েছে, তাই ফ্যানের হাওয়াটা আমিই খেলাম আর আমি
কনজামশন অনেক কম।
এর ওয়ারেন্টি কত আছে?
দেখলাম যে আমার যদি আবার পরে চয়েস না হয়, তাই আমাকে
ওয়ারেন্টি থাকে দু বছর।
দু বছর ওয়ারেন্টি আছে।
দেখালো।
এগুলো মোটামুটি দেড়শো ওয়াট পর্যন্ত কনজামশন হয়,
তো যে কোনো জিনিস নিতে গেলে একটা দেখে নিতে নেই, দুই একটা দেখতে হয়,
এটা
বেশি হলে
তারপরে নিতে হয়।
ইটা কম খায়, বিজলি কম খায়,
তো এর ব্যাপারে সব কিছু বলছেন আমাদের।
বিজলি কম খাবে, সাউন্ড কম, রোটেশন হবে, সব একটু দাম বেশি হলেও
রোটেশন হবে। মানে কিছু খারাপ হয়ে গেলে সারি কোম্পানিতে কল করে বাড়িতে আসবে দু বছর।
কিন্তু দু বছরের ওয়ারেন্টি, কোম্পানি কল করলে বাড়িতে চলে যাবে, হোম সার্ভিস, বাড়িতে চলে দু বছরের
বাহ, আমি তো ফিক্স দাম না কেমন?
ছেড়ে দামটাই বলছি না, এখন মানে সিজন ফার্স্ট বিক্রি করছি একশো টাকা কম রাখা।
মানে কোথায় কল করতে হবে যখন যদি আমি কোনো জায়গায় খারাপ
সমস্যা হলে আপনি আমাকেই বলতে পারেন, অথবা ওদের টোল ফ্রি নাম্বার এখানে দেওয়া আছে, টোল ফ্রি নাম্বারটা এখানে লেখা আছে, ওখানে কল করতে পারেন বা আমাকে বললে আমি
টোল ফ্রি দাম করো, আমার পছন্দ হয়েছে,
আর আর ওগুলো আছে মানে এ হবে, মানে উঁচু নিচু হবে, ঘুরবে না।
এগুলো ওই রোটেশনটা হবে না, শুধু হাইটটাও চলতে পারবে।
স্পিড কোনটা বেশি? স্পিড
স্পিড মোটামুটি একই রকম, স্পিড বা হাওয়া একই রকম।
আমার পছন্দ হয়েছে। আর দু বছর ওয়ারেন্টি আছে।
তো একটা ফ্যানের হাওয়া তো খেলাম, তো নেক্সট আরেকটা ফ্যান দেখব, কারণ ওই যে বললাম দুই একটা না দেখলে হয় না। তো আমি নেক্সট আরও একটা ফ্যান দেখাতে বললাম, তো সেইটা দেখাচ্ছেন।
আমার
তো আমি দুটোই ফ্যানের হাওয়া খেলাম, আর হাওয়া খেয়ে চুজ করলাম দুটোর মধ্যে। তো কোনটা চুজ করলাম তোমরা বুঝতে পারবে, আমি দেখাবো পরে। তো এখানে অনেকগুলো জিনিস রয়েছে, তাই ও দেখে তারপর জিজ্ঞেস করলো যে জুসার নেব। তো জুসার নেব বললো, কিন্তু জুসার নেই। তো জুসার নেই, এবার মিক্সার গ্রাইন্ডার দেখতে পেলো। তো মিক্সার গ্রাইন্ডার এবার মিক্স ওর খুব ইচ্ছা হয়ে গেল নেওয়ার। তো ফ্যান নেওয়া হয়ে গেছে। আর এই যে এখানে চয়েস করছে, জিজ্ঞেস করছে কোনটা কেমন, কোনটা কত ওয়াটসের, আর দেখছে, আমিও দেখছি, দুইজনে চুজ করছি।
কি গুঁড়ো করবা মানে যখন রান্না করছো কি গুঁড়ো করো আমি তো বুঝি না। মানে তুমি মশলা গুঁড়ো করছো,
ওগুলো হ্যাঁ, ওগুলো এমনিতেই হয়ে যাবে, ওই জিরা সরষা ওগুলো এমনিতেই হয়ে যাবে।
তুমি গুঁড়ো করতে কি চাইছো? মানে পেঁয়াজ টিয়াজ কি করতে চাইছো?
সব মশলাপাতি যা থাকে, বা তুমি হয়তো কিছু ড্রাই ফ্রুট গুঁড়ো খেলে।
তো আমি আমি আমার ধ্যানটা ওইদিকে ছিল, তো তাই ভিডিওটা তোমরা একটু কাঁপা কাঁপায় দেখতে পাচ্ছ। আর আমি এইদিকে দাঁড়িয়ে রয়েছি আর ফ্রিজের আড়ালে। তো ফ্রিজটা একদম কি বলবো, ফ্রিজের যে গ্লাস, যে
আপেল টাপেলগুলো গুঁড়ো গুঁড়ো
হ্যাঁ হবে, সবই হবে।
কাঁচটা, সে কাঁচে আমাকে এতটাই চকচক করছে যে আমার মুখটা দেখতে পাওয়া যাচ্ছে।
তোমার লঙ্কা গুঁড়ো হলো ওগুলো তো হবেই, ওগুলো আর কত শক্ত হয়।
তো আমি কিন্তু জানতাম না যে আমাকে দেখা যাচ্ছে।
কম কম যেহেতু ওয়ান ডে হয়তো সেদিন খাবো।
আমি ভিডিও এডিট করার সময় আমি দেখছি যে হ্যাঁ, আমার মুখটা
তো এখন তো নিতে পারবে না, না
না না, গ্রাইন্ডার তুমি নিয়ে না,
দেখা যাচ্ছে। তো আমরা ভালো মন্দটা জিজ্ঞেস করছি, কোনটা ভালো হবে,
সামনে তো খরচ আছে, এখন পরে নিও,
কিসের কিসের খরচ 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 না, তুমি গ্রাইন্ডার
কোনটা কি হবে।
সামনে খরচ আছে।
না না না
তো আমরা এখন দেখছি, চুজ করছি। তো জানি না এখনও মিক্সার গ্রাইন্ডার নেওয়া হবে কি না।
গ্রাইন্ডার তুমি না,
একেবারে এত টাকা বসাবা ফ্যান আবার ওটা,
ও তো দেখতে এসেছে, এবার নেবে কি নেবে না আমি জানি না। ও তো দেখতে এসেছে, ওর নেওয়ার ইচ্ছা ছিল
নাহলে
কিসের খরচ আছে?
জুসার, আর নিত হচ্ছে হাজার
নাহলে এসে নিও, বাড়ি থেকে এসে।
না না,
ওয়াটসের,
হুম,
তো ও ও হিসাব তুমি
কিন্তু হাজার ওয়াটস নাকি
ঘরের হিসাবগুলো শেষ করে
যখন
রেস্টুরেন্ট
দিবা।
সে নেওয়ার কাজ হবে না হবে, তাই না?
রেস্টুরেন্টেই ব্যবহার করে, বাড়িতে
তখন
আবার
নাকি
গ্রাইন্ডার কিনলে
কলকাতার দিকটা কি করছো না করছো,
করে না। আমাদের হাজার ওয়াটসেরই ওর নেওয়ার ইচ্ছা ছিল, বাট এখানে নেই। তো এখানে আছে হচ্ছে সাড়ে সাতশো ওয়াটসের।
দিদিদেরও তো মনে হয় বাজাজ আছে, দেখেন তো তুমি।
খুব বাজে।
তো আমরা দেখছি আর শুনছি ভালো মন্দগুলো। এই যে উনি বলছেন,
আমাকে খারাপ কমে যায়।
তুমি যত যতটা তুমি গুঁড়ো করবা।
তবে বড়টা লস্যি টস্যি করার জন্য বড় জারটা যেগুলো সেগুলো বড়টা এখন চাল বাটা ডাল বাটা যেগুলো ভিজিয়ে হ্যাঁ পরোটা বানানো যায়।
আমি তো আবার বুঝি না এসে
তো আমরা খুলে দেখাতে বললাম, এদিকে এই যে খুলে দেখাবে, তোমরাও দেখতে পাবে,
দুটোই খুলে দেখালে ভালো হতো, দুটোই। নেওয়ার আগে দেখা যায়, নেওয়ার পরে
নিতে হবে আবার
দেখতে থাকো।
যেন নেওয়ার পরে যেন না পস্তাতে হয়।
বারবার কোথায় দোকান থেকে।
হ্যাঁ,
আমিও দেখবো, তোমরাও দেখবে, একসঙ্গেই দেখবে।
ফ্যানের পেমেন্টটা দেওয়া হয়নি। হ্যাঁ, বিলটা
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে,
এটা তুমি পকেটে ভরো,
তো এই যে এটা হচ্ছে বাজাজের।
না তো হবে
তো এখানে বাজাজের বের করেছেন, বাজাজটা দেখবো। আর
তাহলে জুসের কাজটা হয়ে যায়। জুসের ব্যাপারটা পুরোপুরি আলাদাভাবে মেশিন
ভালো লাগবে না।
আলাদা হবে,
নেওয়াটাই ভালো।
হ্যাঁ, এবার তুমি লেবু
মেশিন নেওয়াটাই ভালো।
জুসার, মিক্সার, গ্রাইন্ডার সব একসঙ্গে যেটা সেটা ব্যবহার করতে অসুবিধা।
খাবা,
অসুবিধা ঠিক ঠিক।
কিন্তু দামটা কেন বেশি বুঝতে পারছি না আমি। এইগুলোই তো আছে।
হাজার ওয়াটের হয় না,
তুমি ভিডিও কল লাগাও, দেখতে পাবা এগুলোই আছে। হুম,
ওদের তো পাঁচশো আছে, কত আছে?
আচ্ছা ফোন করো তরুণকে, তরুণকে ফোন করো, বলে দেবে।
দেড় সাতশো আছে। আমি সাইজ তো এরকমই হয় পাঁচশো ওয়াটের,
না, একটু ছোট হবে
নেক্সট আরেকটা বের করতে বলেছি, সেটা হচ্ছে
ছোট হবে একটু।
যেমন এই ওদেরও বাজাজ, কিন্তু ছোট আছে ওদের, কিন্তু
ক্রম্পটন। তো সেটাও দেখবো, কারণ ওখানে দেখে সেটাও খুব ভালো লাগছে দেখতে, এটাও ভালো লাগছে আর ওটাও ভালো লাগছে। তো দুটোকেই খুলে দেখবো, কারণ প্যাকেটে দেখা হবে না, খুলে না দেখলে হয়, তো খুলে তো দেখতেই হবে। তো দুটোই খুলে দেখবো, তার মধ্যে কোনটা চয়েস হবে জানি না। দেখতে থাকো, তোমাদের কোনটা ভালো লাগছে তোমরাও বলবে, জানাবে।
এবার যেটা দেখতে ভালো লাগবে তুমি সেটা নাও।
এটা বড় লাগছে।
মানে মানে ক্রম্পটনের ফ্যান যেরকম ভালো, এটা অতটা ভালো না নাকি?
হ্যাঁ, মোটরও খুব ভালো। না না, মিক্সার ভালো মন্দের কথা বলছি না, মানে পপুলারিটি ব্যাপারটা যেটা, সেইটা বাজাজটা একটু বেশি মিক্সার গ্রাইন্ডারের মার্কেটে।
হুম, পপুলার।
কোয়ালিটি ক্রম্পটনেরও খুব ভালো, ওদের মোটর ব্যাপারটা ওদেরও খুব ভালো না।
ওরা করতো হলদি হলদিগুলো করতো ওরা, আপেলের জুস করতো, আপেল করতো,
আমি হ্যাঁ অনেক কিছু করতো, আমি নিজেও করেছি, আমি নিজেও করেছি, তোমাকেও তো করে দিয়েছি,
আঙুর আপেল করতো
তোমাকে বেদানা রসটা সবই তো করে দিয়েছিলাম ওদের বাড়িতে।
মিক্সারে।
হ্যাঁ, কিন্তু ওই এটা বীজগুলো ভেঙে যেত, তখন তোমার ওই ওটা কিনা খেতে আলাদা লাগে, বীজ ভেঙে গেলে একটু কষা কষা কেমন লাগে না?
সামনে নিয়ে ওখানে
চলো চালিয়ে দেখে নাও। হচ্ছে হয় না কিছু
তো দুটোই হচ্ছে একই ওয়াটসের, আর সাড়ে সাতশো ওয়াটস, আর দুটোই দুটোই দেখবো। আর স্পিড একই স্পিড, কিন্তু আমরা যখন সামনে থেকে দেখছি তো সামনে থেকে এটাই পছন্দ হচ্ছে বেশি, মানে বাজাজও ভালো লাগছে বাট এটাও ভালো লাগছে, কিন্তু এর ডিজাইন কালারটা মানে খুব ভালো লাগছে। বরমশাই তো এটাই চয়েস করেছেন, আর আমারও তো এটাই ভালো লাগছে। তো এখন একটু চালিয়ে দেখাচ্ছেন, চালিয়ে না দেখলে হয়। তো দুটোরই জার হচ্ছে তিনটে করে, এর জারটা একটু বেশি বড় আর শক্ত,
তো দেখলাই।
যখন নিতে হবে।
বাজাজটাও খুব ভালো।
আপেল, আপেলের জুস তো হবে, আপেলকে চোকা ছিল, চোকা ছিল,
হ্যাঁ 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 হ্যাঁ
বীজগুলো ছাড়িয়ে দিয়ে
হ্যাঁ অবশ্যই হবে, মানে বীজগুলোকে চোকাগুলো ছাড়াতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে কেটে বীজগুলোকে বের করে নিতে হবে। হ্যাঁ, আর জুসার নিতে গেলে বীজগুলো বেরিয়ে যায় এক সাইডে না? হুম,
বাজাজও ভালো, বাট আমাদের মানে কালার ওটা চয়েস হয়ে গেছে,
এটা বড় আছে বাজাজটা।
ভয় কোথায় আছে?
কালার ডিজাইনটা ওটা চয়েস হয়ে গেছে, তো বাজাজটাও চালিয়ে দেখাবে। মোবাইলে যখন এডিট করছি, এডিটের সময় কিন্তু বাজাজটাই সুন্দর লাগছে দেখতে, কিন্তু সামনাসামনি থেকে কাছে থেকে কিন্তু ওই যে ক্রম্পটনের যেটা, সেটাও কিন্তু খুব ভালো লাগছে সামনে থেকে।
দু বছর গেলেই হলো, তারপর দাম
আর এডিটিংয়ের সময় বাজাজটা ভালো লাগছে। তো দুটোই চালিয়ে দেখছি, দেখালো ঠিকঠাক আছে কি না।
কত আর মশলা গুঁড়ো খাওয়া
হ্যাঁ ঠিকঠাকই রয়েছে। আর ক্রম্পটনের জারটা একটু বড়, তবে তিনটে করেই জার রয়েছে দুটোরই।
মশলা বলতে অসুবিধা হয় না, না গুঁড়ো এখন তো গুঁড়ো মশলা।
অনেক কিছু করা হয়,
একটা জিনিস ওই তোমার ড্রাই ফ্রুট বা কিছু তুমি মিক্স করতে পারো, কলা, ড্রাই ফ্রুট কিছু জিনিস মিশিয়ে, ফলমূল দিয়ে, হ্যাঁ দুধের সঙ্গে।
দুধের সঙ্গে খেতে হবে।
তো আমাদের এটাই চয়েস হলো, এটাই আমরা নিলাম।
টাকা তখনও খরচ হবে, টাকা এখনও খরচ হবে, যখন নিতেই হবে।
হুম,
তুমি তিন মাস পরও নিবা,
এইবার তুমি জুসারটা নিয়ে নিবা।
জুসার এখন নিব না, জুসার পরে আছে।
মাইক্রোওভেনও আছে আমাদের কাছে। এই ইন্ডাকশন কুকার এখন অনেকে ব্যবহার করে বাড়িতে, ইন্ডাকশন কুকার।
ইন্ডাকশন কুকার আবার কি?
ইন্ডাকশন ওই রান্না বান্না করার জন্য,
প্রেসার কুকার নাকি?
গ্যাস গ্যাস শেষ হয়ে গেলে।
ওই কারেন্টের কারেন্টের ওভেন, কারেন্টের ওভেন
তো এই যে তোমরা ভালো করে লক্ষ্য করলে তোমরা দেখতে পাবে এটা হচ্ছে ফাইভ ইয়ার্স ওয়ারেন্টি
কারেন্টের ওভেন।
যখন গ্যাস শেষ হয়ে গেল তখন এরকমই তুমি যেরকম মিক্সারে এ করবা কিনা কারেন্টে, ওরকম কট লাগিয়ে তোমার রান্না হবে।
মোটর। তো মোটর হচ্ছে পাঁচ বছরের ওয়ারেন্টি। তো পাঁচ বছর ভালো করে মানে কি বলবো চালাবো, মানে কতটা পুরনো হয়ে যাবে ভাবতে পারছো?
ওটাও দিদিদের আছে। হ্যাঁ আছে যে সাথে ঢুকিয়ে রেখেছে, আমি জানি না, আর জিনিস অনেক দিন হয়ে গেল, কিন্তু ইউজ কই করছে।
পাঁচ বছরের ওয়ারেন্টি আছে মোটরের, আর প্রোডাক্টের হচ্ছে দুই ইয়ার্স ওয়ারেন্টি। তো দুই বছরের ওয়ারেন্টি আছে প্রোডাক্টের।
প্রথম প্রথম করেছিল কিছুদিন নেওয়ার, তারপর উঠিয়ে রেখে দিয়েছে।
কিছু প্রবলেম হলে বাড়িতে ঠিক করে দিয়ে যাবে। আর স্টেনলেস স্টিলের জার হচ্ছে তিনটে।
তুমি রেখে দিয়ে না, জিনিস করলে বলতে
না ওই ওটা কি করবে, ও গ্যাসে রান্না করছে, তো ওটা কি করবে?
ফ্রিজ কি কিনা হবে।
তো আমরা দুটোই নিয়ে নিলাম। ক্রম্পটনের ফ্যান নিয়েছি, স্ট্যান্ড ফ্যান, আর এই যে এটা নিলাম।
ফ্রিজের দাম কত আছে?
তো এখন আমাদের বিল দিতে হবে, বিল পেমেন্ট করতে হবে।
ফ্রিজ বাইরে কিছু মোটরওয়ালা না গোদরেজ না?
তো তোমরা দেখতে পাচ্ছ ওয়ারেন্টি কার্ড আমাদের দিচ্ছে। আর এই যে এদিকে তোমরা দেখতে পাচ্ছ সবাই দৌড়োদৌড়ি করছে, পালাচ্ছে। মানে গাইজ আমরা যখন আসি তখন অনেক ভালো ছিল, আর এখন মানে কি বলবো প্রচণ্ড ঝড় উঠে গেল, প্রচণ্ড ঝড়।
ফ্যান আমি ধরে থাকতে পারবো,
আমরা তো ফেঁসে গেলাম আজকে এসে এখানে।
দিদি তো ঢুকবেও না। একটা সামনে নিয়ে নাও ফ্যানটা, আমি ধরে থাকবো।
এখন আমরা কি করে যাবো?
এইভাবে ডেরা করে, এইভাবে ডেরা করে।
তিন হাজার দুশো আর তিন হাজার, ছ হাজার দুশো।
ফোন ফোন পে
মাগো। হুম, অত টাকা আছে নাকি আমার কাছে?
আপনাদের বাড়ি কি বাঁকুড়াটা তো মালদা।
না, মালদা, আমাদের মালদা। আমি এখানে ইনেসা থেকে গেছি।
গলার কথা টানগুলো
ও আলাদা।
আমাদের নর্মাল এখানকার লোকেদের তো আলাদা।
আমাদের কথা শুনে সবাই চিনতে পারবে তুমি এখানকার না।
হয়নি।
তুমি তারপর আর কি করে করে নিবা ওই নাই ক্যাপিটাল ইলেকট্রনিক।
তো এখন ফোনপে করছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো হয়ে গেল বিল পেমেন্ট।
আমাদের কিন্তু এগুলো নেওয়ার প্ল্যান ছিল না,
না, ফ্যান তো আমরা নিতাম না, কিন্তু গ্রিন্ডার নেওয়ার প্ল্যান ছিল না।
প্ল্যান
হ্যাঁ, এই হুজুগের মাথায় হয়ে যাওয়াটাই ভালো।
হাজার তাহলে হাজারটা নিতাম।
না নিয়ে এলে
না, এবার কিভাবে নিয়ে যাওয়ার একটা ব্যাপার।
তো এখন আমরা কি করে নিয়ে যাব সেটাই আমরা অনেক চিন্তিত রয়েছি। আর যে ফ্যানটা দেখাবো বলেছিলাম, তো ওই যে পাশে মিক্সার গ্রাইন্ডারের পাশেই রয়েছে স্ট্যান্ড ফ্যানটা, তো সেটাই আমি নিলাম আর কি। তো এখানে অনেকগুলো ফ্রিজ রাখা রয়েছে, তো ওর খুব মানে পছন্দ হলো ফ্রিজগুলো, তাই দেখছে।
ওটা এটা মনে হচ্ছে ছোট, ডাবল আছে ওটা, এটা মনে হচ্ছে ছোট, ডাবল আছে নাকি?
না, ওটা একটু সাইজ ছোট।
ছোট কিন্তু ডাবল আছে।
না না, ডাবল ডিজাইনটা
ও হ্যাঁ, ডিজাইনটা, হ্যাঁ।
ডাবল না হলো এগুলো স্যামসাং কত এগুলো?
এটার দাম পুরো সাতাশ হাজার।
এত বড় বড় ফ্যামিলির জন্য, দোকানের জন্য ঠিক আছে।
তো এখানে ডাবল ডোরের ফ্রিজগুলো খুবই ভালো লাগছিল দেখতে, সত্যি আমারও তো খুব পছন্দ হচ্ছিল, কিন্তু আমাদের হালকা ফ্যামিলিতে ডাবল ডোরের প্রয়োজন নেই,
যা বাপরে, ঝড় কিন্তু ভালোই চলে এলো তো।
বাড়ি কি হবে আর
ফালতু, কিন্তু দেখতে খুব ভালো লাগছিল তাই দেখছিল। আর কোনটার কত দাম পড়বে তাই জিজ্ঞেস করছিল।
বৃষ্টিও পড়ছে এদিকে, ঝড়ও রয়েছে, বারিশ হয়ে গেছে।
আর এদিকে কারেন্ট পালিয়ে গেছে, আমরা এই যে বাইরে এলাম। তো গাইজ মানে কি বলবো গাইজ, মানে এত ঝড় আর বৃষ্টি, মানে আমরা ভাবতেই পারিনি যে ঝড় বৃষ্টি আসবে, নাহলে আজকে আমরা আসতাম না।
ঝড়টা কিন্তু আসার কথা ছিল না। মনে হয়েছিল একবারও আসবে? আমার কিন্তু একবারও মনে হয়নি আসবে।
কিন্তু কি বিদ্যুৎ চমকাচ্ছে দেখো, মানে কি বলবো, এতটাই বিদ্যুৎ চমকাচ্ছে। আমরা এতক্ষণ ওয়েট করলাম যে বৃষ্টিটা কমলে আমরা বাড়ি যাব, বাট বৃষ্টি কমছে না কিছুতেই।
এগুলো এত বড় কি আছে? ফ্রিজ। ও
আরও তো ঝড় বৃষ্টি আরও জোর, মানে জোরে চলে এলো, জোর ধরে নিয়েছে আরও।
ওরে বাবা, ফেসে গেলাম ফেসে গেলাম ফেসে গেলাম।
আমরা বসে আছি, জানি না কিভাবে যাব বা কখন ছুটবে। আমি তোমাদেরকে কতটা দেখাতে পারছি আমি সেটাও জানি না, ঝড় বৃষ্টি।
আজকের দিনটা মনে থাকবে যে আমরা কিনতে গেছি আর এরকম ঝড় বৃষ্টি হয়েছে। কেন বলো তো? এই যে আমি ভিডিওতে লাগিয়ে দিব। ফেসে গেছি এখানে আমরা ঝড় বৃষ্টিতে।
পঞ্চাশ হাজার করে পিছনে কিনতে পারলাম না।
এই যে তোমরা দেখতে পাচ্ছ কত বৃষ্টি পড়ছে, সে গাড়ির লাইট পড়লো বলে তোমরা দেখতে পাচ্ছ এখানে।
হুম, এদিকে অন্ধকার,
আর ওইদিকে অন্ধকারে তোমরা বুঝতে পারছো কত বিদ্যুৎ চমকাচ্ছে।
বিদ্যুৎ চমকাচ্ছে কেমন। ওই গাড়িটা কিনা আমার জন্য লাইট জ্বালিয়ে রেখেছে মনে হয়। একটু
সত্যি গাইস, কী করে বাড়ি যাবো সেটা আমরা ভাবছি,
কারণ কালকে আমার এরকমই হয়েছে, ওই বিয়ের ভিডিওটা ছাড়লাম, এরকমই হয়েছে।
আমরা কী করে যে বাড়ি যাবো। আর রাস্তাতে কোনো টোটো দেখছি না যে টোটো ধরে চলে যাবো। আর এদিকে তো স্কুটি রয়েছে, তো কী করে ভিজে ভিজে যাবো। আর ওর আবার জ্বর হয়েছে, জ্বরে এই বৃষ্টির জল মাথায় পড়লে তো আরও জ্বরটা মানে ছাড়বে না, আরও বেশি করে চলে আসবে জ্বরটা। তো তবুও কোনো মতে মাথায় প্লাস্টিক দিয়ে আমার স্কুটি নিয়েও চলে যেত, আর আমি না হয় টোটোতে চলে যেতাম, বাট কোনো টোটো রাস্তায় দেখছি না, কী করে যে যাই।
হ্যাঁ, আমরা কি জানতাম নাকি যে বৃষ্টি আসবে? আমরা কি জানতাম নাকি যে বৃষ্টি আমরা কি জানতাম বৃষ্টি আসবে? আমরা কি জানতাম বৃষ্টি ফেসে গেছি এখানে।
হ্যাঁ,
বলো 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 যে আমরা আমরা নেই, আমরা তো জানতাম না, বলো।
তো গাইজ অনেকক্ষণ পর একটা টোটো পেয়েছি।
আর তুমি টুপি পরে নিবা, টুপির উপরে প্লাস্টিক দিয়ে দিবা।
তো এই যে টোটোতে নিয়ে যাওয়া হচ্ছে। আর বৃষ্টি কমেছে, কিন্তু অনেক কমেছে, কিন্তু ছুটবে না মনে হচ্ছে দেখে, তো এরকমই যেতে হবে। তো এই যে টোটোতে নিয়ে যাওয়া হচ্ছে, আর মাথায় দু এক ফোঁটা জল পড়বে ঠিকই নিয়ে গেলে।
মাথায় জল পড়বে তো আপনার।
আর এই যে দোকানদার একটু হেল্প করলো ফ্যানটা নিয়ে গিয়ে। তো ও স্কুটিতে যাবে, যে মাথায় প্লাস্টিক দিয়ে দিয়েছে, আর
হঠাৎ করে বৃষ্টির জল পড়লে জ্বর হয়ে যাবে, আর এমনি তো জ্বর হয়েছে আজকে প্রচুর বৃষ্টি।
আমি টোটোতে ওইসব নিয়ে যাব, গ্রাইন্ডার আর ফ্যান।
আসছি তাহলে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
তো আমি দৌড়ে চলে যাব টোটোতে। এই যে আমি দৌড়ে আমি চলে এসেছি, রাস্তায় একদম জল।
হ্যাঁ দাঁড়িয়ে যাও, দাঁড় করিয়ে দাও, দাঁড় করিয়ে দাও।
দাঁড়িয়ে যাবে না।
তো টোটোতে টোটো ধরে নিয়েছি। আর রাস্তায় আস্তে আস্তে দেখলাম অনেক সবজিওয়ালা নিচে সবজি বিক্রি করছিল, সব সবজিগুলো ডুবে গেছে। তো গাইস এই ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো সবাই। Thank you, bye.